এই সবগুলো টবই হচ্ছে বনসাই টব। বনসাই গাছ লাগানোর জন্য টবটি ব্যবহার করতে পারবেন। সবগুলো মাটির তৈরি, চারকোনা আছে, গোল আছে, খুবই শক্ত টব এগুলো, মজবুত টব, টেকসই টব। বিভিন্ন ডিজাইনে রয়েছে। এগুলো হচ্ছে গোল, চারকোনা, আর এটা বনসাই টব আটকোনা। আর অনেক ডিজাইনের টব আমাদের এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো টবগুলোর মধ্যে হাইট কমের মধ্যে এই টবগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে চ্যাপ্টা ডিম টব, এগুলো চ্যাপ্টা ডিম আকৃতির। আর এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ, ছোটো সাইজের টব, চ্যাপ্টা ডিম আকৃতির মধ্যে। এগুলো হাইট হচ্ছে 2.5 ইঞ্চি করে। যে কোনো ধরনের বনসাই গাছ এই টবগুলোর মধ্যে লাগালে খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে 11 ইঞ্চি, চ্যাপ্টার মধ্যে 11 ইঞ্চি, চ্যাপ্টা ডিম টবের মধ্যে। আর এটা সবচেয়ে ছোটো সাইজ, এটা দাম পড়বে 250 টাকা করে। এবং যে বড় সাইজটা রয়েছে এটা দাম পড়বে 350। এটা আপনার 13 ইঞ্চি, 13 ইঞ্চি বড়টা 13 ইঞ্চি, 2.5 ইঞ্চি উচ্চতা। এটা বনসাই গাছ লাগানোর জন্য দাম পড়বে 350 টাকা। এবং এখানে রয়েছে চার কোনা রয়েছে, তিনটা সাইজের মধ্যে চার কোনা রয়েছে। এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ 8.5 ইঞ্চি এবং হাইট আছে 2.5 ইঞ্চি। ছোট ছোট গাছগুলো আপনি বনসাই গাছগুলো এটার মধ্যে লাগাইতে পারেন, 8.5 ইঞ্চি। আর এটা দাম পড়বে 250 টাকা করে। এবং মিডিয়াম সাইজ, এরপরে যেটা মিডিয়াম সাইজটা, এটা যদি আমরা লম্বায় মাপি 10 ইঞ্চি, পাশে 10, এভাবেও 10, এটা দাম পড়বে 350। এবং বড় সাইজটা যেটা আছে, এটা বড় সাইজটার দাম পড়বে 500 টাকা করে। বড় সাইজটা আমরা যদি মাপি তাহলে এটা হবে 13 ইঞ্চি। যে কোনো ধরনের গাছ আপনার বনসাই গাছ লাগাতে পারবেন। এটা কিন্তু অনেক বড় সাইজ, মোবাইলে তেমন একটা বোঝা না গেলেও বাস্তবে অনেক বড় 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 গাছগুলো আপনার বনসাই গাছগুলো এটার মধ্যে লাগাতে পারবেন। আর এটা হাইটও বেশি, এটা 3 ইঞ্চি হাইট হবে, দাম পড়বে 500 টাকা। আর গোলের মধ্যে আমরা যদি দেখি তাহলে গোলের মধ্যে এই টপগুলো রয়েছে। এটা হচ্ছে ছোট সাইজ, আর ছোট সাইজটা হাইট আছে, পাশে আছে 11 ইঞ্চি এবং এ থেকে পরে যেটা আছে এটা হচ্ছে 13 ইঞ্চি। ছোট সাইজের মধ্যে এটা দাম পড়বে 250 টাকা। তারপরে এ একটা সাইজ আছে, এটা 13 ইঞ্চি সাইজটা পড়বে 350। এবং তারপরে একটা 3 নম্বর সাইজটা আছে, এটা আমরা যদি মাপি তাহলে এটা হবে 15 ইঞ্চি। 3 নাম্বার সাইজটা হচ্ছে 15 ইঞ্চি দুই সাইডে। আর এটা মিডিয়াম সাইজ, অনেক মোটামুটি অনেক বড়, আপনার বড় বড় গাছটা আপনার এটার মধ্যে লাগাতে পারবেন। আর বড় সাইজটার দাম পড়বে 450 টাকা, সবগুলো বনসাই গাছ লাগানোর জন্য। আর এটার মধ্যে কিন্তু ফোঁটা নাই, আপনার এগুলো প্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং যারা বনসাই গাছ লাগাবেন তারা ফোঁটা করে নিতে হবে, আমরা ফোঁটা করে দিব। বনসাই গাছ লাগালে এটার মধ্যে ফোঁটা করে দেবো। আর আপনার চাইলে এগুলো বড় বড় যেগুলো ফল বড় বড় টব রয়েছে, বড় বড় টবের প্লেট হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই যার কারণে এগুলোর মধ্যে ফোঁটা নেই। আর আপনার চাইলে আমরা ফোঁটা করে দেবো, যদি গাছ লাগান তাহলে ফোঁটা করে দেবো। এবং আপনারা টবের প্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন। বড় টবের প্লেট হিসেবে আপনার এই প্লেটগুলো, বনসাই প্লেটগুলো ব্যবহার করতে পারবেন। আর এটা এই সাইজটা হচ্ছে 450 টাকা। আর এটা হচ্ছে 18 ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ যেটা আছে, হাইট আছে 3 ইঞ্চি, এটার দাম পড়বে 550 টাকা।
আর টবগুলোতে সরাসরি বাগানে চলে আসবেন। আমাদের বাগানটি হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেট, ফায়ার সার্ভিসের গেটের আগে পশ্চিম পাশে। আর বাগানের নাম হচ্ছে শাকিল পট প্লান্ট নার্সারি। আপনারা এই বাগানে মাটির সকল ধরনের টব পেয়ে যাবেন। আপনার ঢাকা বিশ্ব রোডতে আসার সময় বামের মস্ত ব্রিজ পার হওয়ার পরে, বালু ব্রিজ পার হওয়ার পরে বামের রাস্তা দিয়ে সোজা চলে আসবেন। আর এটা হচ্ছে ফায়ার সার্ভিসের গেট, গেটের বাম পাশে হচ্ছে নার্সারি। নীলা মার্কেট, ফায়ার সার্ভিসের গেটের আগে 300 ফিট রোড। আর বনসাই টবে অনেক ভ্যারাইটি রয়েছে। এটাও কিন্তু বনসাই টব, আর এটাও বনসাই টব, আটকোনা বনসাই টব। হ্যাঁ, বিভিন্ন ধরনের টব রয়েছে, আর বিভিন্ন ডিজাইনের রয়েছে। আমার ইউটিউব চ্যানেলে সবগুলো টবের দাম দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এগুলো বনসাই টব, এগুলো 350 টাকা করে। আর এগুলো হচ্ছে পায়া করা, নকশা করা, ডিজাইন করা, এগুলো বনসাই টব, আপনার এগুলো 650 টাকা করে। টবগুলো সাইজও বড় এগুলো। আর যারা প্লেন চান, আরও বড় চান, আরও বড় সাইজের টবও রয়েছে। এগুলো সবগুলোই বনসাই টব, যাদের হাইট বেশি লাগবে তারা আপনার এই টবগুলো নিতে পারেন। আর টবগুলো সরাসরি বাগানে এসে দেখে নেবেন। মাটির টবে যে কোনো ধরনের গাছ লাগালে আপনার গাছ ভালো হবে। মাটির টবগুলো ন্যাচারাল হয়ে থাকে, বাতাস চলাচলের জন্য খুবই উপযুক্ত এবং বেশি পানি দিলে মাটির টব শোষণ করে নেয়। গাছের জন্য সব দিক থেকে গাছের জন্য টবগুলো ভালো। এগুলোর মধ্যে আপনার গাছ লাগাতে পারবেন, বনসাই গাছ লাগাতে পারবেন। এগুলো হাইট কম। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর সব সাইজের টব পেয়ে যাবেন, ছোটো বড় সব সাইজের টব আমাদের এখানে রয়েছে। টবগুলো নিতে সরাসরি বাগানে চলে আসবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে বলবেন।